বিশেষ করে ভারত প্রশ্নে স্যার বারবার বলেছেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক দরকার, কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে এবং সম সমতার ভিত্তিতে, যে আমরা মানে সমান সম্মান সম্মান এবং ন্যায্যতা যদি না পাই তাহলে এই সম্পর্ক প্রতিবেশীর সাথে সম্পর্ক রাখার বিষয়টা স্যার বলেছেন। এবং বলেছেন স্যার বলেছেন যে সার্ক যেই সংস্থা আছে এই সংস্থা পুনর্জীবনের জন্য স্যার চেষ্টা করবেন। তো এই বিষয়গুলো আর এসেছে যেমন তেমনিভাবে বিচারের ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে অথবা শহীদদের ব্যাপারে ফাউন্ডেশনের বিষয়টা স্যার আবারও ব্যক্ত করেছিলেন যে ফাউন্ডেশনের কাজ দ্রুত এগুচ্ছে এবং ওইটার মাধ্যমে শহীদ ফ্যামিলিগুলোর বা আহত যারা আছে তাদের পুনর্বাসন এবং তাদের বিভিন্ন রাষ্ট্রীয় সুবিধা অথবা সম্মানের ব্যবস্থার বিষয়ে স্যার বক্তব্য দিয়েছেন। এছাড়াও অনেকগুলো বিষয় আলোচিত হয়েছে। ফলত পয়েন্ট অফ ভিউ বলতে স্যার গত এক মাসে রাষ্ট্রীয় মানে এই দায়িত্ব বার নেওয়ার পর থেকে উনি যে সকল কথা বলেছেন এগুলো মূলত উনি রেইটারেটেড করেছেন বিভিন্ন প্রশ্নের জবাবে।